একজন বিবাহিত নারী চারটি কারণে তার স্বামীর ঘরে সংসার করতে পারে না। সেই চারটি কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রথমত দেখবেন, যেই নারী বিবাহিত জীবনে গিয়ে প্রচন্ড পরিমাণে জেদ দেখায়, জেদ খাটায় তার স্বামীর উপর বা তার স্বামীর পরিবারের উপর কিংবা তার সংসার জীবনে, জেদ কিন্তু কখনো কারোর জীবনে ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না, এটা আমরা সবাই জানি। তারপরেও একজন বিবাহিত নারী তার স্বামীর ঘরে যাওয়ার পরে তার স্বামীর সাথে জেদ দেখায়, জেদ খাটায় তার সংসার জীবনে। কারণ তার কাছে মনে হয় আমি জেদ দেখালে আমি বড় হয়ে যাব, আমার কথা মতো যদি সবকিছু হয় তাহলে এই সংসারে আমি রানী হয়ে যাব। কিন্তু বিবাহিত নারী এটা বুঝতে পারে না যে জেদ খাটিয়ে যদি জীবনে কোনো কিছু না করা যায় তাহলে তার সংসার জীবনেও কোনো কিছু করা যাবে না। এক কথায় যে নারী জেদ দেখাবে বিবাহিত জীবনে সেই নারী সম্পূর্ণভাবে নিজেই ঠকে যাবে। দ্বিতীয়ত, আপনারা খেয়াল করে দেখবেন কিছু কিছু বিবাহিত নারীর মধ্যে অনেক বেশি অহংকার থাকে। যেই নারীর মধ্যে অহংকার থাকবে সেই নারী তো জীবনে কিছু করতেই পারবে না, বরং বিবাহিত জীবনে এসেও ব্যর্থ হবে, সংসার জীবনে টিকতে পারবে না। কিছু কিছু বিবাহিত নারীর মধ্যে অহংকার ঢুকে যায় তার বাবার বাড়ি থেকে। তারা মনে করে যে বাবার বাড়িতে আমার এটা আছে, বাবার বাড়িতে আমার ওটা আছে, অতএব আমার মধ্যেও এটা আছে। কিন্তু সেই নারী বুঝতে পারে না তার বাবার বাড়ির হাজার হাজার জিনিস থাকলেও বিবাহিত মেয়ের জন্য কিছুই না। যখন একজন বিবাহিত নারীর স্বামীর যত কিছু থাকবে সেই সব কিছুর জন্য তার অহংকার করা উচিত। স্বামীর জিনিসগুলো নিয়ে একজন বিবাহিত নারী অহংকার করতে পারবে। বাবার বাড়ির জন্য একজন বিবাহিত নারী কখনোই অহংকার করা উচিত নয়। ঠিক এই ক্ষেত্রে যারা অহংকার দেখাবে, অহংকারিত হয়ে কাজকর্ম করবে, সেই সমস্ত মেয়েরা কখনোই স্বামীর ঘরে সম্মানও পাবে না, টিকতেও পারবে না। আরো একটা বিষয় আছে, কিছু কিছু বিবাহিত নারী মনে করে আমি এত সুন্দর, আমি কেন আমার স্বামীর কথা মতো চলবো, আমি কেন আমার স্বামীর সমস্ত হুকুম পালন করব। আমি সুন্দর, আমি আমার মতো করে চলবো, আমার স্বামী আমার কথা মতো চলবে। এই অহংকারটাও কিন্তু সেই বিবাহিত নারীকে একদম দমিয়ে ফেলে। এই অহংকারটা থাকলেও ওই বিবাহিত নারী সংসার জীবনে টিকতে পারবে না। তৃতীয়ত, যে বিবাহিত নারীর মধ্যে রাগ বেশি কিংবা ধৈর্য কম, সেই মেয়েগুলোও কখনোই সংসার জীবনে টিকতে পারে না। ভাই বোন, আপনারা খেয়াল করে দেখবেন, বিবাহিত নারীর মধ্যে যদি ধৈর্যবোধ না থাকে, রাগ বেশি থাকে, তাদের সংসারের মধ্যে অনেক বেশি সমস্যা থাকে। কারণ আমরা সচরাচর জেনে থাকি বা দেখে থাকি, একজন পুরুষ মানুষের কিন্তু রাগ সবসময় বেশি হয়ে থাকে। সেই রাগের ক্ষেত্রে যদি আমরা নারীরাও রাগ দেখাই, তাহলে সেখানে কি হবে বুঝতে পারছেন? রাগের মধ্যে যদি রাগেই পড়ে, তাহলে সেখানে কিন্তু সুখের কোনো সন্ধান খুঁজে পাওয়া যাবে না। আপনার স্বামী যদি আপনাকে রাগ দেখায় বা কোনো খারাপ কথা বলে, তাহলে অবশ্যই আপনার উচিত নিজেকে সামলিয়ে, নিজেকে ধৈর্য ধারণ করে আপনার স্বামীর প্রতি নরম থাকা। তাহলে আপনি সংসার জীবনে টিকতে পারবেন। তাই যে নারীর মধ্যে রাগ বেশি থাকে বা ধৈর্য বেশি থাকে না, সেই নারী কখনো সংসার জীবনে
স্বামীর ঘরে টিকতে পারবে না।
আর চতুর্থ সব থেকে জরুরি যে কথাটা, সেটা হচ্ছে যে মেয়েগুলো বিয়ের পরে তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, সেই মেয়েগুলো কখনোই সংসার জীবনে স্বামীর সাথে সুখী হতে পারে না। একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনার হাজবেন্ড ঘরে আসলেও বাইরে থেকে কাজকর্ম করে, কাজ কিন্তু আমাদের জন্য, আপনাদের জন্যই করছে। স্ত্রী সন্তান তাদের জন্যই কিন্তু একজন পুরুষ কাজ করে থাকে। তারা যখন কাজ করে বাসায় আসে, কিছু কিছু নারী কি করে, তাদের সাথে শুরু করে দেয়, এই তুমি অফিসে যাও, ব্যস্ত থাকো, আমি ফোন দিলে ফোন ধরো না, আমার বাসায় এটা নাই ওটা নাই, এটা আনতে হতো, এটা তুমি আনো নাই, এই বাজারটা করো নাই, তুমি আমার কথা শোনো না, আমি তোমার সংসার করব না, এন করব না, তেন করব না, নানান ধরনের কথাবার্তা শুরু করে দেয়। কিংবা হাজবেন্ড যখন কোনো কিছু বলে, তখনই স্ত্রী তার মুখে মুখে তর্ক করে, আমি তোমার কথা মানব না, আমি যেটা বলবো এটাই চলতে হবে। এরকম কিছু মেয়ে আছে, এই রকম ধরনের মেয়েদের সংসার জীবনে টিকা সম্ভব নয়। এই চারটা বিষয় যেই নারীর মধ্যে থাকে, সেই নারী কখনো স্বামীর সংসার করতে পারে না।